দেখুন, উনি কখন কাকে মাথায় তুলবেন, কখন কাকে পায়ে ফেলবেন, এটা স্বয়ং ঈশ্বরও মনে হয় জানেন না। কারণ ঈশ্বরের ওপর তো মানুষের একটা একটা বড় অংশের মানুষের আস্থা আছে, বিপদে বলো মানুষ ঈশ্বরকে ডাকে। আজকে মমতা ব্যানার্জি ভাবছে বাঙালির সেন্টিমেন্ট যেভাবে ওনার বিরুদ্ধে চলছে, একটা মৌলবাদী অর্গানাইজেশন বা মৌলবাদীদের একটা অংশকে তিনি যেভাবে হাইলাইট করছে, তাতে বাঙালির মন থেকে ওনার সম্পর্কে ধারণা উড়ে যাচ্ছে। তাই জন্য উনি সৌরভকে সামনে রেখে সেটাকে রিকভার করার চেষ্টা করছেন। আর রিচা ঘোষ, রিচা ঘোষকে অরিজিনাল যিনি সম্বর্ধনা দেওয়ার, তিনি কাল বাড়িতে গিয়ে দিয়ে এসছেন মাননীয় অশোক ভট্টাচার্য। পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের ক্রীড়া জগতে যে একজন প্রতিষ্ঠিত নাম, তিনি হচ্ছেন অশোক ভট্টাচার্য, যিনি সৌরভের উত্থানের পেছনেও তার একটা বড় ভূমিকা ছিল তাকে উৎসাহিত করার। আমি বলছি না অশোক ভট্টাচার্য ভালো প্লেয়ার ছিল, কিন্তু গুণীজনের সম্বর্ধনা সম্মান প্রদানের ক্ষেত্রে তার জুড়ি মেলা ভার। আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনিও সৌরভকে স্নেহ করতেন, কিন্তু সৌরভ শালবনির কারখানা বা ওই সল্টলেকে এক টাকার জমি নেওয়ার পর এবং যেভাবে আজকাল ওই বিভিন্ন মঞ্চে উঠে স্তুতি শুরু করেছে, কাউকে শেখাতে হচ্ছে না, মানুষের শ্লেষ ওই।